আপনারা দেখেন মল্লিকবাড়ি পূর্ব বাজার মিশন রোড ল্যাপের দোকান। এই যে জিও টু সকল সব কিছু বেছে এবং কম্বল টম্বল সব কিছু তুলা টুলার যা আছে সব বেছে।
কম্বল, তোলা,
এই যে দেখেন সবই তো যাবে তো সব ধরনের মালই, হ্যাঁ উনি বেচে।
ঘরের কম্বল।
ঘরের কম্বল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ একটু জোরে বলেন। আচ্ছা, আপনার দোকান দিয়েছেন না কতদিন হয়েছে?
এই ছয় সাত মাস হচ্ছে।
ছয় সাত মাস হয়েছে। মানে ভালো ভালো প্রোডাক্ট তো রাখেন।
আর সব প্রোডাক্টই আছে, ল্যাপ, তোষক, বালিশ, জাজিম, সোফা সেটের সোফা সেটের কাপড়, সোফা সেটের ফোম, তারপরে ঘরের কম্বল, ঘরের যে পানি পড়ে ওইটার কম্বল, জিও ব্যাগ আর কি কয়, তারপরে ম্যাট্রেস,
হ্যাঁ হুম, জিও ব্যাগ, ওই যে ম্যাট্রেস, ওই যে জিও ব্যাগটা ওই যে টিনের চালা দেওয়া যায়।
হ্যাঁ,
হ্যাঁ
তারপরে তোষক, লেপ, বালিশ, জাজিম, এগুলি সব পাওয়া যায়।
হুম,
বিছানার চাদর, বেডশিট, ইয়া, তারপরে লেপের যত আইটেম আছে, লেপ তোষক সব পাওয়া যায়।
হ্যাঁ সব পাওয়া যায়। মানে
অল্প রেটে বিক্রি করা হয়।
অল্প রেটে বিক্রি করা হচ্ছে। আপনি লোকেশনটা একটু বলে দেন, ঠিকানাটা কোন দোকানটা?
ঠিকানা হলো মিশন রোড, পূব বাজার, আশা সমিতির নিচতলা, আশা সমিতির নিচতলা বিল্ডিং এ।
হ্যাঁ হ্যাঁ, গ্রাম
গ্রাম কি আর মল্লিকবাড়ি বাজার।
গ্রাম মল্লিকবাড়ি, থানা ভালুকা, জেলা ময়মনসিংহ।
হ্যাঁ
হ্যাঁ মোটামুটি তো আপনি সপ্তাহে মল্লিকবাড়ি পাওয়া যায়, তো আমাদের ঢাকা ময়মনসিংহ আর যাওয়া লাগবে না,
হ্যাঁ, না, এখানে সব পাওয়া যায়।
সব কিছু পাওয়া যাবে। হ্যাঁ
এখানে তো হয়েছে আর।
হ্যাঁ, ধন্যবাদ আপনারে। আপনি ভিডিও ক্যামেরার সামনে আসলে আপনি যে কথা বলবেন এটা আমি জীবনে কল্পনা করি নাই। যাই হোক, ক্যামেরার সামনে কথা বলছেন, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।